বর্ষাকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যেমন আমাদের গাছ প্রচুর পরিমাণে ফুলে ভর্তি হতে শুরু করে, তেমনই কিন্তু বর্ষাকালে আমাদের গাছে নানান ধরনের সমস্যাও কিন্তু আমরা দেখতে পাই। বিশেষত আমাদের বাগানে জবা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ এবং তার সঙ্গে বেলি ফুলের গাছের মধ্যে এই বর্ষাকাল শুরু হতে গাছে আমরা দু ধরনের প্রবলেমকে দেখতে পাই। একটা কি হচ্ছে, একটা হচ্ছে ম্যাগনেসিয়াম জনিত প্রবলেম, মানে ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য একটা প্রবলেম আমরা দেখতে পাই, গাছের পাতা হলুদ হয়ে যায়। এবং দ্বিতীয় কি হয়, আয়রনের ঘাটতির জন্য আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা ম্যাগনেসিয়াম জনিত সমস্যা এবং কোনটা আয়রন জনিত সমস্যা। যে সমস্ত গাছের পাতাতে ম্যাগনেসিয়ামের প্রবলেম হবে সেটা তোমরা পাতা দেখলেই বুঝতে পারবে। দেখো, এই জবা ফুলের পাতাটার মধ্যে কিন্তু তার শিরাগুলো যে রয়েছে, শিরাগুলো কিন্তু সবুজ রয়েছে এবং বাকি অংশগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। এরকম সমস্যা তোমরা দেখতে পেলে তোমাদেরকে বুঝতে হবে যে এটা ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য আমাদের বাগানের মধ্যে এই প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি। আয়রনজনিত সমস্যা কোনটা, বিশেষত গোলাপ গাছে আমরা ভালো করে লক্ষ্য করতে পারবো, কারণ গোলাপ গাছে যে নতুন পাতাগুলো বেরোয় সেগুলো কিন্তু এরকম সাদা ফ্যাকাশে বেরোয়। এই সাদা ভাব ফ্যাকাশে পাতাগুলোই কিন্তু আয়রনজনিত সমস্যার জন্যই তৈরি হয় মূলত। আয়রনজনিত সমস্যা হোক বা ম্যাগনেসিয়ামজনিত সমস্যা হোক, এগুলোকে দূর করার জন্য কিন্তু বাজারে আমরা মোটা টাকা ব্যয় করে কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন কিনে নিয়ে এসে কিন্তু গাছে প্রয়োগ করি। কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে ঘরোয়াভাবেই আমাদের বাড়ির কিছু উপকরণকে ব্যবহার করে কিন্তু এই আয়রনের ঘাটতি এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিকে আমরা সম্পূর্ণভাবে গাছ থেকে দূর করতে পারবো। তাই কি সেই পন্থা, কিভাবে আমরা ব্যবহার করব, সব কিছু জানতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই আয়রন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিকে পূরণ করার জন্য যে খাবারটা আমরা তৈরি করব, সেটা তৈরি করার জন্য প্রথম যে উপকরণটা আমাদের দরকার সেটা কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো, একটা লোহার কড়াই হোক বা লোহার একটা বালতি হোক, মানে আমরা লিকুইড খাবারটা তৈরি করার জন্য যে পাত্রে ব্যবহার করব সেটা যেন লোহার হয়। আয়রনের ঘাটতি গাছ থেকে কমানোর জন্য অনেক সময় কিন্তু আমরা টবের মাটির মধ্যে পেরেক গুঁজে রাখি, কোনো লোহার কোনো বস্তুকে গুঁজে রাখি। তেমনই কিন্তু এই খাবারটাতে যদি আমাদেরকে আয়রনের ঘাটতি মেটাতে হয় তাহলে কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে লোহার পাত্র। যেমন তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি একটা কিন্তু লিকুইড বানিয়ে রেখেছি, যে লিকুইডটার কালার কিন্তু সম্পূর্ণ পরিমাণে কালো হয়ে গিয়েছে। কেন? কারণ এই লিকুইডটা বানানোর যে সময়টা আমি নিয়েছিলাম সেই সময়ের মধ্যে কিন্তু এই যে পাত্রের মধ্যে যে আয়রনটা ছিল সেই আয়রনটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু এই লিকুইডের সঙ্গে গুলে গিয়েছে। সর্বপ্রথমে আমরা কি করব, এই পাত্রটাকে আগে সম্পূর্ণ জল দিয়ে আমরা ভর্তি করে নেব। আমরা মিনিমাম হাফ লিটার বা এক লিটার বা দু লিটার জলের মধ্যেও কিন্তু এই লিকুইড খাবারটা আমরা তৈরি করে নিতে পারি। এর মধ্যে প্রথম যে উপাদানটা আমরা দেব সেটা দেখতে পাচ্ছ আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পেঁয়াজের খোসা। আমরা জানি যে পটাশের ঘাটতি মেটানোর জন্য এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি মেটানোর জন্য কিন্তু আমরা এই পেঁয়াজের খোসা বিভিন্ন সময় বাগানে ব্যবহার করে রাখছি। তো এই পেঁয়াজের খোসা প্রথম উপাদান হিসেবে কিন্তু আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটা দেবো, দেখতে পাচ্ছ এখানে আমি কি নিয়েছি, আমি এখানে ফ্রেশ চা পাতা নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে আমি কি করেছি, আমি কফি পাউডারকে মিক্স করে নিয়েছি। এই দুটো কি করবে, এই দুটো আমাদের মাটিকে নাইট্রোজেন সরবরাহ করবে এবং কফি পাউডার মাটিকে অ্যাসিডিক তৈরি করবে। মাটির যদি অম্লত্ব ভালো থাকে বা অ্যাসিডিক ভাব ভালো থাকে তাহলে কিন্তু সেই গাছের মধ্যে ম্যাগনেসিয়াম এবং আয়রনজনিত সমস্যা খুব কম হবে। তাই ম্যাগনেসিয়ামের ঘাটতিকে মেটানোর জন্য কিন্তু এই খাবারটা প্রচুর উপকারী। তাই আমরা কি করব, এরকম ফ্রেশ চা পাতা এবং তার সঙ্গে কফি পাউডারটাকে মিক্স করে আমরা কিন্তু দ্বিতীয় উপাদান হিসেবে কিন্তু এই পাত্রটার মধ্যে দিয়ে দেবো। এবার আমাদের কি করতে হবে, এই জলটাকে ভালো করে ঘেটে নিতে হবে এই মোটামুটি এক থেকে দু মিনিট, যাতে সমস্ত উপাদানগুলো জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার আমরা কি করব, এই পাত্রটাকে ছাদ বাগানের একটা ঠান্ডা অংশে রেখে দেবো মোটামুটি চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পর যদি আমরা ফিরে আসি তাহলে আমরা কি দেখব, আমরা এরকম একটি কালো বর্ণের লিকুইড খাবার কিন্তু দেখব আমাদের কাছে তৈরি হয়ে গেছে। যেই খাবার কিন্তু আমাদের বাগানে ব্যবহার করার ফলে কিন্তু আমাদের বাগানের এই আয়রনজনিত সমস্যা এবং ম্যাগনেসিয়ামজনিত সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে দূর হবে, তাও কিন্তু বিনামূল্যে, আমরা বাজার থেকে কোনো পয়সা খরচা করে কোনো মেডিসিন না নিয়ে এসে। তাই এই খাবারটা এখন কিভাবে ব্যবহার করব, কোন কোন পন্থাতে ব্যবহার করা উচিত, চলো দেখে নিই। খাবারটাকে ব্যবহার করার আগে প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে, যে আমাদের লিকুইড এবং উপাদানগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমরা এরকম কিন্তু হাতের দ্বারাও কিন্তু দেখো এই সমস্ত উপাদানগুলোকে কিন্তু আলাদা করে নিতে পারি। তো সর্বপ্রথম আমরা কি করব, যে আমরা এই লিকুইড থেকে কিন্তু এই উপাদানগুলোকে সর্বপ্রথমে বের করে নেব। উপাদান এবং লিকুইডটাকে আলাদা করে নেওয়ার পর কিন্তু আমরা এটাকে সরাসরি গাছে ব্যবহার করতে পারবো না। এর সঙ্গে আমাদের অন্তত কি করতে হবে, যদি এটা হাফ লিটারের একটা লিকুইড তৈরি হয় তাহলে আর এর সঙ্গে আমরা হাফ লিটার জল মেশাবো। যদি এক লিটারের লিকুইড তৈরি হয় তার সঙ্গে আরও আমরা এক লিটার জল মেশাবো। তো আমাদের এটা মোটামুটি এক লিটারের কিন্তু একটা কিন্তু তরল খাবার তৈরি হয়েছে। তাই এটাকে আমরা কিন্তু আরও এক লিটার জল মিশিয়ে কিন্তু এটাকে ডাইলুট করে নেব, কারণ তাহলে হবে কি আমাদের এই খাবারটা আরও ভালোভাবে কিন্তু গাছ গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এই খাবারটা আমরা কি করব, এরকম হাফ কাপের মতো আমরা প্রত্যেক পনেরো দিনে আমাদের বাগানে এরকম বেলি ফুলের গাছ হোক, বাগানের গোলাপ ফুলের গাছ হোক, বা আমাদের বাগানে জবা ফুলের গাছের মধ্যেই এই খাবারটা যদি প্রত্যেক পনেরো দিনে আমরা একবার করে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাগান থেকে সম্পূর্ণ পরিমাণে এই আয়রন এবং ম্যাগনেসিয়াম জনিত সমস্যাকে কিন্তু আমরা দূরে সরাতে পারবো এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুল নিয়ে আসতে সক্ষম হব। তো বন্ধুরা, দেখলে তোমরা যে আমরা বাড়ির কিছু উপকরণকে ব্যবহার করে এত উপকারী একটা তরল খাবার বানিয়ে নিলাম, যা কিন্তু আমাদের বাগানে ব্যবহারের ফলে আমাদের বাগান থেকে কিন্তু ম্যাগনেসিয়াম এবং আয়রনজনিত সমস্যাকে আমরা সম্পূর্ণ পরিমাণে দূরে সরিয়ে দিতে পারবো। এই খাবার ব্যবহারের কিন্তু কিছু সতর্কতা আছে। আমরা বর্ষাকালে এই খাবারটাকে ঘন ঘন গাছে ব্যবহার করব না, যেহেতু এটি একটি জৈব খাবার, তাই ঘন ঘন ব্যবহারে কিন্তু গাছে ফাঙ্গাস প্রবলেম হতে পারে। এবং কি করব, আমরা যখন ক্রমাগত বৃষ্টি হচ্ছে তখনও কিন্তু এই খাবারকে গাছে প্রয়োগ করব না, কারণ তখন এই খাবার কিন্তু গাছের কাজে লাগবে না, জলের সঙ্গে কিন্তু খাবার ধুয়ে চলে যাবে। তাই এই সতর্কতাগুলোকে অবলম্বন করে এই উপকারী তরলটা কিন্তু এখনই বানিয়ে তোমরা কিন্তু গাছে প্রয়োগ করা শুরু করে দাও। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।